পাশাপাশি আমি যে কথাটা বলতেছিলাম, তাকরিম, আপনার নামটা মুখস্থ আছে আমার মনে হয় সবারই। সে যখন ফার্স্ট হলো, এটা কি ইয়েতে দুবাইতে হয়েছিল না? দুবাইতে ফার্স্ট হয়েছে। আমি তখন আমার নির্বাচনী এলাকা থেকে ট্রেনে আসতেছিলাম, ময়মনসিংহ রেল স্টেশন ক্রস করার সাথেই আমার কাছে ইনফরমেশনটা দিল যে এরকম তাকরিম ফার্স্ট হয়েছে। তখন মাননীয় প্রধানমন্ত্রী দেশের বাইরে, আমি টেলিফোন করেছিলাম মাননীয় প্রধানমন্ত্রীকে, মাননীয় প্রধানমন্ত্রী একটা সুখবর আছে। কি সুখবর বলো তাড়াতাড়ি। আমি বললাম যে আমাদের ধর্মের পক্ষ থেকে পবিত্র কোরআন তেলাওয়াত করতে গিয়ে সে বিশ্বের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে একশো দশটা দেশের মধ্যে। উনি বললেন বহু লোক আছে, তাকে কিন্তু সম্বর্ধনা আগে দিবে, সবার আগে সম্বর্ধনা তোমাকে দিতে হবে। আমি বললাম যে মাননীয় প্রধানমন্ত্রী আমি রাত্রে যাচ্ছি, কালকে দিচ্ছি, একটা দিন সময় দেন, তারপরের দিন আমি করবো। তো এর আগে যদি কেউ করে, আমরা এর আগে করার সুযোগ পাবো না, জানি না তো কেউ, আমরা তো বাইরে থেকে খবর পেয়েছি। ঠিক তাই করলাম আমরা, তারপরের দিন পরের দিন তাকে আমরা কিন্তু সম্বর্ধনা দিলাম, যার জমক গর্জিয়াসভাবে সম্বর্ধনা দিয়েছি। এটা হলো মাননীয় প্রধানমন্ত্রীর উত্তর। উনি এখনো বলেন যে যেটাই হবে সেটার জন্য তোমরা সেই প্রস্তুতি নেবা। আমরা কিন্তু নিয়েছি, আপনারা জানেন না, বিগত সময় কোনোদিন দেওয়া হয় না। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বলেছিলেন, আমরা যখন এক লাখ ইমাম সম্মেলন করেছিলাম, আপনারা জানেন অবশ্যই, তখন সতেরোশো জন সতেরোশো জন আলেম ওলামাকে আমরা তিরিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে আমরা তাদেরকে অনুদান দিয়েছি এবং সেই অনুষ্ঠানে তাদেরকে আমরা সার্টিফিকেট দিয়েছি। তারা অতীতে অনেক সময় দেখা গেছে যে এই সতেরোশো জনের মধ্যে তারা কিন্তু অনেকে কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা দেশীয়ভাবে করেছে, সেই জায়গায় হয়েছে। এই যে কাজগুলো অতীতে কেউ করেনি, যেটা মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একদম সর্বাত্মকভাবে উনি চেষ্টা করছেন যে আমার ধর্মের আমি করবো, এটা অন্য কেউ করার কোনো কিছু করারও কিছু নেই, বলারও কোনো কিছু নেই। আর এক ধর্মের যে সে সেটা করবে, তারটা করবে, সেটাও আমাদের হস্তক্ষেপ করার কোনো দরকার নেই। আমরা আমাদের ধর্মের যেটা সেটা আমরা সুন্দর সুষ্ঠুভাবে কাজ করে যাব, যেহেতু এই দেশে বহু জাতি বাস করে। আমি আপনাদেরকে বলি একটা কথা, গত বাইশ সনে হজ আমি যেতে পারিনি, বয়স পঁয়ষট্টির উপরে, এই জন্য যেতে পারিনি। যদিও আমি প্রতিমন্ত্রীর দায়িত্ব তখন, তার কিন্তু আমার যাওয়া হয় নাই। তো মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে লন্ডনের একটা প্রোগ্রাম আছে, সেটা হলো আমাদের এই আন্তঃধর্মীয় সংলাপের মতো, তুমি এটাতে যাও। আমি ওখানে গিয়েছিলাম। লন্ডন থেকে আমাকে প্রশ্ন করলো যে বাংলাদেশে কোন কোন ধর্মীয় লোকজন বসবাস করে। আমি বললাম যে ইসলাম ধর্মের লোক, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সবাই বসবাস করে। তো কেন আর কেউ করে না? আমি বলছি হ্যাঁ করে, শিখ করে। তাহলে হ্যাঁ ঠিকই বলছি। তারপরে বললেন শিখদের তো কোনো খোঁজ খবর তো আপনার সরকারের পক্ষ থেকে রাখেন না। আমি বললাম সরি, আমি কিন্তু শিখদেরকে প্রোগ্রাম দিয়ে আসছি, আমি এখান থেকে যাওয়ার পরে এত তারিখে এতটা সময় তাদের সাথে আমার প্রোগ্রাম আছে। ওরা একটু মনে কষ্ট এটাই যে আমরা সরকারের লোক হয়েও আমরা তাদের খোঁজ কেন নিচ্ছি না।
আমি যে বললাম যে এত তারিখে এতটা সময় দিয়েছি, পাঁচ মিনিটের মধ্যে ওনারা এসে আমাকে বললেন, ইয়েস you are correct, তুমি তাদের খোঁজ খবর রেখেছো, তোমাদেরকে অভিনন্দন, বাংলাদেশকে অভিনন্দন। এই যে ওই দেশে প্রত্যেকটা ইসলাম সম্পর্কে বর্ণনা করতে হয়েছে, হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের, শিখদের সম্পর্কে বর্ণনা করতে, এবং এই দেশটা হলো অসাম্প্রদায়িক বাংলাদেশ। এবং এই কথাটা বলার কারণে তারা তখন খুব খুশি হয়েছে। আর যখন বুঝছে যে খালি ইসলাম ধর্ম নিয়ে কথা বলতে যাই, তখনই তারা খালি মনে করে তাহলে ইসলাম ধর্মই তাহলে বাংলাদেশে থাকুক, আর সব আমরা বিদায় করে দেন, চলে আসুক। কিন্তু বঙ্গবন্ধু কিন্তু আমাদের অসাম্প্রদায়িক বাংলাদেশটা করে গেছেন সেই সময় বাহাত্তর সালের সংবিধানে, আজকেও সেটাকে টিকিয়ে রাখা হয়েছে। এবং এই জন্যই দেশে মারামারি, হানাহানি, কাটাকাটি হওয়ার কোনো সুযোগ নাই। যদি কোথাও কোনো কিছু ঘটে তার জন্য কিন্তু অ্যাকশনটা তদ্রুপ তখনই হয়। আমাদের ভাই বলেছেন বক্তব্যের মধ্যে একটা সুন্দর কথা বলেছিলেন, এই কাজগুলো যারা করবে সে ইসলাম ধর্মের হোক আর অন্য ধর্মেরই হোক, অবশ্যই তাদের এগেইনস্টে কিন্তু এখন অ্যাকশন হচ্ছে, কেস হয়েছে, পানিশমেন্ট হচ্ছে, সব হচ্ছে। আপনারা জানেন কিছুদিন আগে, এটা কোন জায়গা না ইয়ে ফরিদপুরে মধুখালী, দুইজন মুসলমানদের আপনি মেরে ফেলাই দিয়েছে। আমরা ভাবলাম যে সেই জায়গাটার মধ্যে নব্বই ভাগ পঁচানব্বই ভাগ হিন্দু আর পাঁচ থেকে দশ ভাগ হলো ওই এলাকার মুসলমান। তো মুসলমান দুজনে মেরে ফেলাইছে, আমরা তো মনে মনে খুব কষ্ট পাইছি, এটাই স্বাভাবিক। আমাকে যাওয়ার জন্য নিষেধ করেছে, তারপরেও আমরা কিন্তু আমাদের সচিব সাহেবকে সাথে করে আমরা সেই জায়গায় গেছি। গিয়ে তদন্ত করে দেখি যে আসলে হিন্দুরা কেউ কোনো কিছু করা নেই, আমাদের মুসলমানরাই মুসলমানরাই মারছে, এবং তার মধ্যে জনপ্রতিনিধি আছে। এই যে একটা চিন্তা চেতনা মানুষের, সবকিছু ঠিক না। এর আগে গত বছরের আগের বছর যখন গেলাম মন্দিরে ঘটনা ঘটছে, সেখানেও দেখেছি ওই পারিপার্শ্বিক তাদের মধ্যে গন্ডগোল, তারাই নিজেরা নিজেরা করছে, অথচ দোষ দিতে চাইছে যে অন্য কেউ, দোষী কিন্তু তারাই, তাদেরও কিন্তু বিচার। আমরা এই জন্য বলি যে আমরা আমাদের ধর্ম পালন করব, যার যার ধর্ম শেষে পালন করব। এই জিনিসটা আমাদের কারো বাধা দেওয়ার নাই, আমাদেরকেও কেউ বাধা দেওয়ার কোনো সুযোগ নাই এখানে। আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা এটা করে যাব। আপনারা জানেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেশ কিছু তার সাহাবাদের নিয়ে বসেছিলেন, পাশ দিয়ে একটা লাশ যাইতেছিল, ঠিক কিনা? হুজুরেরা বলেন না কেন? আপনারা না বললে তো এখানে শান্তি পাবো না। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়াইছিলেন, সাহাবীরা বলছিল, হুজুর আপনি দাঁড়াবেন না, দাঁড়াবেন না, এটা ইয়ের লাশ, ইহুদির লাশ। উনি বলছেন সে মানুষ, আর আমি বোঝানোর জন্য আর কোনো কিছু প্রয়োজন হবে না, একটা জায়গায় বলে সব বোঝা যাবে। আসলে মানুষ হিসেবে আল্লাহ তাআলা দুনিয়াতে জন্মগ্রহণ করাইছেন, বিভিন্ন গোত্রে বিভক্ত হয়ে গেছে বিভিন্ন সময়। আমরা কারো প্রতি খারাপ নজরে দেখব না, আমরা চাইবো আমার ধর্ম ষোলো আনা বজায় আমি রাখার জন্য চেষ্টা করব, কেউ যেন কোনো হস্তক্ষেপ না করতে পারে।